হ্যালো, আরবি আমরা অনেকেই খেতে চাই না, স্লিপারি স্লিপারি খেতে হয়, টেক্সচারটা অনেকের পছন্দ হয় না। আজকে আরবির একটা রেসিপি নিয়ে এসেছি, এটা সবার পছন্দ হবে। এখানে আরবি আমি নিয়েছি চারশো গ্রামের মতো আরবি নিয়েছি, আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে দুশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। এইখানে নিয়েছি কতগুলো মশলা। এটা হলো গার্লিক পাউডার, জিঞ্জার পাউডার, কাবাব চিনি, এটা হলো শেজওয়ান পেপারকর্ন, দারচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো। এইগুলো সব মিলিয়েই আমি একটা মশলা বানিয়ে নেব। প্রথমে আমি আরবিগুলোকে আগে গ্রেট করে নেব, যাতে কোনো লাম্প না থাকে এগুলোর মধ্যে। আর চিকেনটাকেও আমি মিক্সিতে একদম একটা পেস্ট করে নেব। দুটোই পেস্ট করে নিয়ে এসেছি। এবারে এই যে শেজওয়ান পেপারকর্ন আর কাবাব চিনি দুটোই গুঁড়ো করে নিয়েছি। এবারে এই সব মশলা এটার মধ্যে দিয়ে দেবো। শেজওয়ান পেপারকর্ন যদি না থাকে তাহলে কাঁচা লঙ্কা বেটেও দেওয়া যেতে পারে। দেবো এটাতে হাফ চামচ আমচুর পাউডার, সল্ট দিয়ে এটাকে এবার ভালো করে মিক্স করব। চিকেনের বোন টোন যেন কিছু না থাকে, একদম স্মুথ একটা টেক্সচার হবে। শুধু চিকেন দিয়ে যদি বানানো হয় তাহলে কিন্তু টেক্সচারটা অতটা স্মুথ হয় না। এটা খেলে কেউ বুঝতেও পারবে না যে আরবি বা গাটি কচু খাচ্ছে। মাখা হয়ে গেছে। এবারে হাতটা একটু ভিজিয়ে নিয়ে টিক্কির আকারে এটাকে তৈরি করে নেব। একটু ফ্ল্যাট করব। প্রথমে ছোট ছোট গোল বানিয়ে তারপরে চ্যাপটা করে দেবো। এরমভাবে সব টিক্কিগুলোকেই প্রথমে আগে বানিয়ে নেব। টিক্কিগুলো সব বানানো হয়ে গেছে। এখানে কয়েকটা ডিম নিয়ে নুন দিয়ে ফেটিয়ে রেখেছি। প্রথমে এই একটা tikki নেব, ডিমের একটা কোট করে নিয়ে এটা এখানে রয়েছে ব্রেড স্ক্রাম, ওপরে একটা কোট লাগিয়ে দেবো ব্রেড স্ক্রামের, দিয়ে এরমভাবে রেখে দেবো। সমস্তগুলোকে এক কোট করে রেখে দিয়েছি। এবারে এটাকে ফ্রিজারে রেখে দেবো, নর্মাল ফ্রিজে সেট হওয়ার জন্যে এক ঘন্টা মতো। ঘন্টাখানেক হয়ে গেছে, ফ্রিজ থেকে বার করে নিয়ে আসলাম। এটা কিন্তু পুরোটাই সেট হয়ে গেছে। এবারে ইচ্ছে করলে সেম প্রসেসে এটাকে ডবল কোটিংও দেওয়া যেতে পারে, বাট আমি এটা এখন সিঙ্গেল কোটিংয়েই এটা ফ্রাই করব। সাদা তেলে এটা ফ্রাই করব। তেলটা গরম হয়ে গেলে আমি ফ্লেমটাকে কিন্তু কমিয়ে দিয়েছি। এটা ধীরে ধীরে ফ্রাই হবে, তাতে ভেতরটাও কিন্তু খুব ভালো মতো কুক হয়ে যাবে। একটা পিঠ হালকা ভাজা হয়ে গেলে এটাকে উল্টো দিকটা করে দেবো। ধীরে ধীরে এটা ফ্রাই হবে। সবগুলোকেই উল্টে দিলাম। দুটো পিঠই লাল করে ভাজা হয়ে গেছে, একদম কড়কড়া হয়েছে। এরকম যদি আরবির একটা কাবাব বা টিকিয়া যদি থাকে তাহলে কিন্তু সবাই আরবিটা খাবে। কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.